একটি দোয়া চল্লিশ বার পড়ে যা চাইবেন তাই পাবেন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না আপনার স্বামী আপনার কথা শুনে না আপনার স্ত্রী আপনার কথা শুনছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন ভাবে অভাবের ভিতরে পড়ে গেছেন মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন টেনশনে মানসিক আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন ফার্স্ট্রেটেড পিপল যারা আপনি এই দোয়াটা চল্লিশ বার কোরআন একটি দোয়া এই দোয়াটা চল্লিশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন একইনের সাথে যদি আপনি আমল করতে পারেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এই দোয়াটা কিন্তু ইব্রাহিম আলাই সালাতাম পড়েছিলেন যখন কঠিন বিপদে পড়েছিলেন যখন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল তখন কিন্তু তিনি এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সাহায্য করেছিলেন চল্লিশ দিন ধরে নমরুতকে আগুনে নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুনকে অর্ডার করেছিল উলনা ইয়ানা রুকুনি বার দাও সালামা আলা ইব্রাহিম আগুনকে ডাইরেক্ট আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন আগুন এটা কিন্তু আমার পয়গম্বর খবরদার তার না পড়ে যায় তাকে শীতলময় এমন সুন্দর একটি জায়গা করে দাও যেখানে গরমও লাগবে না আবার বেশি ঠান্ডাও লাগবে না আল্লাহ আকবার সুবহানাল্লাহি এই চমৎকার দোয়াটি যদি আপনি চল্লিশ দিন চল্লিশ বার করতে পারেন এরপর আল্লাহ কাছে দোয়া করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন আপনার যা চাইবেন সেটাই আল্লাহ তালা কবুল করবেন এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত আয়াতের শেষের অংশটি পবিত্র কোরআনুল কারিমের চার নাম্বার পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নাম্বার লাইন সোরা আল এমরানের একশত তেহাত্তর নম্বর আয়াত

তুমি আমার জন্য যথেষ্ট আমার আর কিচ্ছু লাগবে না আর আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ আমি আল্লাহকে তালাশ করে আমি আল্লাহকে খোঁজে আমি আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাই এবং আমি আল্লাহ তালা দুনিয়ার সবকিছু তার পিছনে জড়িয়ে দে সুতরাং আপনি দুনিয়ার পিছনে ছুটবেন না টাকার পিছনে আপনি ছুটবেন না টাকা আপনার পিছনে ছুটতে থাকবে যদি আপনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করাতে পারেন যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে বলে আমি তোমার জন্য জন্য যথেষ্ট আমি তোমার তাহলে তাহলে ওই কিছু লাগবে না। তার সব হয়ে যাবে যে আমার আমার পাশে পাশে প্রেসিডেন্ট আছেন যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে তাহলে সে আরো বেশি খুশি হবে আর আল্লাহ তো সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আল্লাহ তালাই যদি যথেষ্ট হন আর তিনি যদি বলেন আমি তোমার সাথে আছি তাহলে ওই বান্দার আর কোনো টেনশন থাকবে না সেই জন্য এই হাসবুল আল্লাহল এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন দোয়া করার সাথে সাথে আল্লাহ আকরবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন কুকুর করবেন যা চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করে